আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, সাহাবা আজমাইন পাগলের মতো মদিনার অলিগলিতে ছুটাছুটি করতেছে, কান্নাকাটি করতেছে, নবীর পরশ থেকে দূরে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা পাগলের মতো হয়ে যাচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতির মাধ্যমে দৈনিক 5 ওয়াক্ত নামাজ হচ্ছে মসজিদে নববীর ভিতরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলের মাধ্যমে সংবাদ লই আল্লাহর হাবিবের নুরানি কদমের পাশে এসে হাজির। জিবরাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়াল নবী গো, মায়ার নবী গো, আপনাকে কালা জাদু করা হয়েছে, মারার জন্যেই আপনাকে জাদু করা হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার দয়াল আল্লাহ মায়ার আল্লাহ বলেন, হাবিব, ও আমার মাহবুব, আপনি আমার বান্দা বান্দিদেরকে জানিয়ে দিন, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও আমার উম্মতেরা, তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনুগত্য করতে চাও? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে I love you বলতে চাও? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে প্রেম করতে চাও, মোহাব্বত করতে চাও, ভালোবাসতে চাও? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখিয়ে দিয়েছেন, ফাত্তাবিউনি, হাবিব আপনি বলুন, আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আল্লাহ আনুগত্য যদি করতে চাও, তাহলে আমি হাবিবুল্লাহকে ভালোবাসো, আমি হাবিবুল্লাহকে আনুগত্য করো, আমি হাবিবুল্লাহর আদর্শ মানো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসা হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আনুগত্য করা হয়ে যাবে। ও আমার আব্বা জানরা, কলিজার টুকরা যুবক ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় 13 বছর পর্যন্ত কালিমার দাওয়াত দিয়েছেন, ঘরে ঘরে তাবলীগ ও তালিমের কাজ করেছেন। মক্কাতুল মুকাররমায় কাফের বেদিন মুশরিক মুনাফিকদের অত্যাচারে লাঞ্ছিত অপমানিত অপদস্থ হয়েছিলেন, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা ছাড়লেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন অর্ডার করলেন, হাবিব আপনি মক্কাতুল মুকাররমা সারিয়া হিজরত করে মদিনার দিকে রওনা হন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জমিন সারিয়া, জন্মভূমি সারিয়া মদিনাতুত তাইয়্যিবায় চলে আসলেন হিজরত করে। মদিনাতুত তাইয়্যিবায় দাওয়াত ও তাবলীগ ও তালিমের কাজ করতে শুরু করলেন, কালিমার দাওয়াত দিতে শুরু করলেন, কালিমার দাওয়াত দিতেছেন ঘরে ঘরে। কিন্তু ইহুদি খ্রিস্টান নাসারা মুনাফিকরা তারা বলে, আমাদের বাপদাদার ধর্মে নাকচুন লাগাইতেছে, আমাদের বাপদাদার ধর্ম বাদ দিয়া এক আল্লাহর আনুগত্য এক আল্লাহর হুকুম মানার জন্যে এবং খাজা মুহাম্মাদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করার জন্যে খাজা মুহাম্মদ মানুষদেরকে আহ্বান করতেছেন। দলে দলে মানুষ খাজা মুহাম্মাদের সাথে চলতেছে, খাজা মুহাম্মাদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতেছে। এই খাজা মুহাম্মাদকে রাখা যাবে না, মেরে ফেলতে হবে। অসংখ্য অগণিত বার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য আক্রমণ করলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে হেফাজতের দায়িত্ব নিয়েছিলেন। এই জন্য কাফের, বেদিন, মুশরিক, মুনাফিক কখন আমার নবীকে মারতে পারে নাই। কিন্তু মক্কার কাফেরেরা, মুনাফিকেরা, মদিনার কাফেরেরা, মুনাফিকেরা পরামর্শ করলেন কিভাবে খাজা মুহাম্মদকে মারা যায়, কিন্তু কোনোভাবেই মারতে পারতেছেন না। এইবার বলে খাজা মুহাম্মদকে কালো জাদু করব, কুফুরি করব, এরপরে খাজা মুহাম্মদকে মেরে ফেলবো, নাউজুবিল্লাহ। ও আমার আব্বা জান, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, এইবার মদিনাতুত তাইয়্যিবা একজন জাদুবিদ্যার লোক ছিলেন, যার নাম ছিল লবিদ ইবনে আসাম, যিনি জাদুবিদ্যায় খুব পারদর্শী ছিলেন। তার কাছে কাফের, বেদিন, মুশরিক, মুনাফিকরা চললেন, ও লবিদ, তুমি খাজা মুহাম্মদকে যদি মারতে পারো, তাকে শেষ করে দিতে পারো, তাহলে তোমাকে বড় ধরনের উপটোকন দেওয়া হবে, সম্মান ইজ্জত দেওয়া হবে, সার্টিফিকেট দেওয়া হবে। লবিদ টাকার প্রেমে পড়িয়া, লবিদ অর্থের লোভে পড়িয়া, ইহুদি খ্রিস্টান নাসারা মুনাফিকদের ওয়াসওয়াসায় পড়িয়া, শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া, নবীর প্রেমে ভুলিয়া লবিদ কৌশলে এক ইহুদি গোলামের মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরুনি মুবারক, চুল মুবারক আনলেন। আর সেই চিরুনি মুবারক এবং চুল মুবারকের সাথে লবি তন্ত্র মন্ত্র দিয়ে কুফুরি করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য 11টি সুতার গিট দিলেন এবং সেই সরঞ্জামগুলো কূপের ভিতরে রাখলেন। রাখার পরে পাথর দ্বারা চাপিয়ে রাখলেন। এইবার যখন এই কুফরি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন, ভীষণ অসুস্থ। এইদিকে মদিনাতুত তাইয়্যিবায় মসজিদে নববীর ভিতরে ইমামতির মুসাল্লা খালি, সাহাবা আজমাইন কান্নাকাটি শুরু করলেন আর নবীজির প্রেমে কাঁদতেছেন। ও আমার আব্বা জানরা, কলিজার টুকরা যুবক ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ। সাহাবা আজমাইন পাগলের মতো মদিনার অলিগলিতে ছুটাছুটি করতেছে, কান্নাকাটি করতেছে, নবীর পরশ থেকে দূরে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা পাগলের মতো হয়ে যাচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতির মাধ্যমে দৈনিক 5 ওয়াক্ত নামাজ হচ্ছে মসজিদে নববীর ভিতরে। এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলের মাধ্যমে সংবাদ লই আল্লাহর হাবিবের নুরানি কদমের পাশে এসে হাজির। জিবরাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়াল নবী গো, মায়ার নবী গো, আপনাকে কালা জাদু করা হয়েছে, মারার জন্যেই আপনাকে জাদু করা হয়েছে। মদিনার ভিতরে লম্পট লবিদ নামে একজন কালা জাদুকর আছে, তন্ত্র মন্ত্র দিয়ে টাকার মায়ায় পড়িয়া, অর্থের মায়ায় পড়িয়া আপনার প্রেম গেছে গা ভুলিয়া, কাফের বেদিন মুশরিক মুনাফিকদের ওয়াসওয়াসায় পড়িয়া, শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া আপনাকে 11টা গিট দিয়েছেন। ও দয়াল নবী গো, মায়ার নবী গো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহিনী আমাকে পাঠিয়েছেন। হাবিব আপনি পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। জিবরাইল আমিন সূরাতুল ফালাক পড়ালেন। আমার নবীজির উপর জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাজিল করলেন সূরাতুল ফালাক। এরপরে জিবরাইল আমিন আবার বললেন, হাবিব আপনি পড়ুন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। জিবরাইল আমিন ওহী আমার নবীজিকে শুনাইয়া দিলেন, ও দয়াল নবী গো, মায়ার নবী গো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলে দিয়েছেন, আমার হাবিবকে ওহিগুলো জানিয়ে দাও। আর কূপের ভিতরে লবিদের কালা জাদু সরঞ্জাম রয়েছে, পাথর দ্বারা চেপে রাখা হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দ্বারা সেই তন্ত্রমন্ত্র চিরুনি চুল মোবারক সুতাগুলো নিয়ে আসলেন। আমার নবীজি সূরাতুল ফালাক সূরাতুন নাস বললেন, পরে ওই চুল এবং চিরুনির উপরে যখন ফু দিলেন, আর এই দুইটা সূরা মেলে 11টি আয়াত, 11টি আয়াত, এক একটা আয়াত পরে আমার নবীজি ফু দিলেন, এক একটা গিট ছুটে গেল। এভাবে 11টা আয়াত পরে ফু দিছেন, 11টা আয়াত ছুটে গেল, নবীজির উপর থেকে কালা জাদু কেটে গেল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার আব্বা জানরা, কলিজার টুকরা যুবক ভাইরা, এইবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার আয়েশা, তুমি 7 মশক বোঝাই করে পানি নিয়ে আসো, আমি গোসল করব, আমার স্বাস্থ্য ভালো লাগছে, সুস্থ লাগছে। এইবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি 7 কূপ থেকে 7 মশক পানি নিয়ে আসলেন, আর ওই কূপের ভিতরে ওই মশকের ভিতরে 7 কূপের পানি ছিল, এক কূপের পানি ছিল জমজম কূপের পানি। সুবহানাল্লাহ। এইবার আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পানি দ্বারা গোসল করলেন। গোসল করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্থতার খবর এইবার মসজিদে নববীর ভিতরে ঢুকে গেলেন। মসজিদে নববীর মধ্য থেকে বের হয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিতে গলিতে রোডে রোডে চিৎকার দিয়ে বলতেছে, মদিনার মুসলিমরা শোনো, মদিনার জনগণেরা শোনো, আমার নবীজি পরিপূর্ণ সুস্থ, আমার নবীজির প্রেমে পড়ে আর কাদার প্রয়োজন নাই, তোমরা অতি তাড়াতাড়ি নবীজির কদমে চলে আসো, নবীজির সহচর্যে চলে আসো। এইবার দলে দলে আল্লাহর নবীজির প্রেমিকেরা আমার নবীজির হুজরা মোবারকের সামনে হাজির। আর এই অবস্থায় হযরত মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন, আলী তাদেরকে নিয়ে আমার নবীজি বলে, আমি অনেক দিন পর্যন্ত আমার আহলে বায়াতদেরকে নিয়ে আমি কোনো খাবার খাই নাই, তোমরা আমার সাথে বসো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান সাইড ইমাম হাসান, বাম সাইড ইমাম হুসাইন, সামনে মা ফাতেমা আলী, এরাই হচ্ছে নবীর আহলুল বাইত, আর এরাই হচ্ছে পাক পাঞ্জাতন। তাদেরকে নিয়ে আমার নবীজি খাবার খাইলেন। খাবার খাওয়ার পরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার শেষে ভাষণ দিল, আমার সাহাবীরা শোনো, তোমরা যেভাবে দীর্ঘদিন পর্যন্ত আমার প্রেমে পড়িয়া কান্নাকাটি করেছো, আমি যদি এই দুনিয়ার মায়া ছেড়ে আলামে বারজখে চলে যাই, তোমরা কাঁদবা না, দুঃখ করবা না, কষ্ট করব না। এই কথা বলার সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে শুরু করলেন। বুঝতে পারলেন নবীজি আর এই জমিনে বেশি দিন থাকবে না। ও আমার আব্বা জানরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, সাহাবা আজমাইন আমার নবীজির প্রেমে পড়েছে, নবীজিকে ভালোবাসছে। এজন্যে আবু বকর শুধু আবু বকর রইলেন না, আবু বকর সিদ্দিক হয়ে গেলেন। ওমর শুধু ওমর রইলেন না, ওমরে ফারুক হয়ে গেলেন। ওসমান শুধু ওসমান রইলেন না, ওসমান জিন্নুরাইন হয়ে গেছে। এরপরে আলী শুধু আলী রইলেন না, শের খোদা আলী হয়ে গেছে। আমরাও যদি দয়াল নবীদের প্রেমে পড়িয়ে যাই, মুমিন হয়ে যাব, মুত্তাকিন হয়ে যাব, আল্লাহর ওলি হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্থতার খবর শুনিয়া অসংখ্য অগণিত সাহাবা আজমাইন নবীর সুস্থতার খবর শুনিয়া খুশি হইয়া যে যার সাধ্য অনুযায়ী দান করেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীদের সুস্থতা দেখিয়া খুশি হইয়া 5000 দিনার দান করেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীদের সুস্থতা দেখিয়া খুশি মনে 7000 দিনার দান করেছে। ওসমান জিন্নুরাইন নবীজির সুস্থতা দেখিয়া খুশি হইয়া 10,000 দিনার দান করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সুস্থতা দেখিয়া 3000 দিনার দান করেছে। নবীজি আরো একজন প্রিয় সাহাবী ছিলেন, প্রেমিক সাহাবী ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ। বলে, আমার দয়াল নবীকে সুস্থ পেয়েছি, আমার দয়াল নবীজি, মায়ার নবীজি সুস্থ হয়েছেন। আমি সম্পদ দিয়ে কি করব, ধন দৌলত দিয়ে কি করব? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা তিনি খুশি হইয়া নবীজির সুস্থতা দেখিয়া 100 উট দান করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যেই দিন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হলেন, ওই দিনটা ছিল সফর মাসের শেষ বুধবার। আর মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম বলেন, সফর মাসের শেষ বুধবারকে তারা নির্বাচন করেছে আখেরি সাহার সোম্বা। আর আখেরি সাহার সোম্বা হচ্ছে ফার্সি শব্দ, এর অর্থ হচ্ছে শেষ বুধবার, সফর মাসের শেষ বুধবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়েছেন। এই জন্যে আমরাও যদি এই দিনে বেশি বেশি দান করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হইয়া আমাদের উপর আল্লাহর রহমত খাজিনা বর্ষণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া মায়া ভালোবাসা দান করেন এবং হাবিবে কিবরিয়া রহমাতাল লিল আলামিনের দিদার নসিব করেন। সকলে জবান খুলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।